ওটা হবিগঞ্জের পরে আমি চার বাগানে কাজ করছি অনেকদিন ওখান থেকে একটা ফ্রেন্ডশিপ হয়েছে একটা ছেলে ও পার করে দিয়েছে ওকে আমি টাকা দিয়েছি আগরতলা কোন জায়গায় ছিল আগরতলা তাও একটা রুমে রাখছে আমি চিনি না ঠিক মতো আগরতলা কতদিন আসলে পনেরো দিনের মতো পনেরো দিন কি কাজ করছিল রাজের কাজ করছি রাজমিস্ত্রি রাজমিস্ত্রির কাজ করছি আজকে যা